দুই হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে আওয়ামী লীগ শাসনামলে বাংলাদেশ থেকে প্রায় দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে, যা স্থানীয় মুদ্রায় প্রায় আটাশ লাখ কোটি টাকার সমান, অর্থাৎ গত পাঁচ বছরের জাতীয় বাজেটের চেয়ে বেশি। প্রতি বছর গড়ে ষোলো বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় এক লাখ আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে। এই অর্থ দিয়ে চব্বিশটি পদ্মা সেতু নির্মাণ করা সম্ভব ছিল। এসব তথ্য উঠে এসেছে একটি শ্বেতপত্র প্রতিবেদনে, যা গঠন করা হয়েছে দেশের অর্থনৈতিক অবস্থা মূল্যায়ন করতে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, সবচেয়ে দুর্নীতিগ্রস্ত খাত ছিল ব্যাংকিং, বিদ্যুৎ ও জ্বালানি, উন্নয়ন প্রকল্প, শিক্ষা ও স্বাস্থ্য। উনত্রিশটি প্রকল্পের মধ্যে ষাটটি বড় প্রকল্পের অতিরিক্ত ব্যয় দশ হাজার কোটি টাকা বেশি। এসব প্রকল্পে ব্যয় প্রায় সত্তর শতাংশ বাড়ানো হয়েছে। আর উন্নয়ন খাতে প্রায় সাত লাখ কোটি টাকা বেশি ব্যয় করা হয়েছে, যার চল্লিশ শতাংশ অর্থ লুটপাট করা হয়েছে। এছাড়াও দেশের জিডিপির ছয় শতাংশ পরিমাণ কর অব্যাহতির কারণে শিক্ষা ও স্বাস্থ্য খাতে বিপুল পরিমাণ ব্যয় বৃদ্ধি পেতে পারত। প্রতিবেদনে ব্যাংকিং খাতকে ব্ল্যাক হোল হিসাবে চিহ্নিত করা হয়েছে, যেখানে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে ছয় লাখ পঁচাত্তর হাজার কোটি টাকা। এসব টাকা বিদেশে পাচারের জন্য ব্যবহৃত হতো বিভিন্ন ধরনের মানি লন্ডারিং, ব্যাংক, শেয়ার বাজার, বিমা খাত, হুন্ডি ও স্বর্ণের স্মাগলিং। এই সমস্ত লেনদেন দেশের অর্থনীতির জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। বিদ্যুৎ খাতে ত্রিশ বিলিয়ন ডলার বিনিয়োগ করা হলেও এ খাতে তিন বিলিয়ন ডলার অবৈধ লেনদেনের মাধ্যমে পাচার করা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্পগুলোতে দুর্নীতির কারণে বিদ্যুৎ খাতের বাস্তব উন্নয়ন সম্ভব হয়নি। শ্বেতপত্রের প্রতিবেদনে ষাটটি মেগা প্রকল্পের দুর্নীতির তথ্য তুলে ধরা হয়েছে। এসব প্রকল্পের মধ্যে রয়েছে পদ্মা সেতু, রূপপুর পারমাণবিক প্রকল্প, রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্র, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, পায়রা বন্দর ও বিদ্যুৎ কেন্দ্র এবং পূর্বাচল নিউ মডেল প্রকল্প। এই প্রকল্পগুলোর ব্যয়ের অতিরিক্ত খরচের কারণে সরকারের আর্থিক অবস্থা আরও সংকটময় হয়ে পড়েছে। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই একটি রিপোর্টের উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, প্রতি বছর বাংলাদেশের মোট দেশজ উৎপাদনের তিন দশমিক চার শতাংশ অর্থ পাচার হয়ে যায়। পাচারের এই অর্থের একটি বড় অংশ আসে বৈদেশিক বাণিজ্য এবং রেমিটেন্স থেকে, যা দেশের বৈদেশিক মুদ্রার এক পঞ্চমাংশ এবং জাতীয় সঞ্চয়ের এগারো দশমিক দুই শতাংশ। শ্বেতপত্রের প্রতিবেদনে অবৈধ অর্থ পাচারে জড়িতদের আইনের আওতায় আনতে বিচার কাজ শুরুর সুপারিশ করা হয়েছে। পাশাপাশি এই প্রতিবেদনটি পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার জন্য সুপারিশ করা হয়েছে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এ থেকে শিক্ষা নিতে পারে। এর মাধ্যমে দেশের অর্থনৈতিক খাতে দুর্নীতি ও লুটপাটের বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টি হবে এবং সংশোধনমূলক ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে।